ফেরেশতাদের সর্দার হযরত জিব্রাইল আলাইহিস সালামের সম্পর্কে তিনটি আশ্চর্যজনক তথ্য, যা শুনলে আপনিও একেবারে হতভম্ব হয়ে যাবেন। নম্বর ১, হযরত জিব্রাইল আলাইহিস সালাম মহান আল্লাহ তাআলার একজন পবিত্র ফেরেশতা এবং সকল ফেরেশতাদের সর্দার। হযরত জিব্রাইল আলাইহিস সালামের কাজ হলো নবীদের কাছে মহান আল্লাহ তাআলার বাণী অর্থাৎ ওহী পৌঁছে দেয়া। একটি হাদিস অনুসারে হযরত জিব্রাইল আলাইহিস সালামের ৬০০ ডানা রয়েছে, যেই ডানা দিয়ে অনবরত হীরা জহরত ঝরতে থাকে। সুবহানাল্লাহ। হযরত জিব্রাইল আলাইহিস সালাম হলেন এমন একজন সত্তা যাকে আল্লাহ তাআলা জান্নাত এবং জাহান্নাম সৃষ্টির আগে সৃষ্টি করেছিলেন এবং জান্নাত ও জাহান্নাম সৃষ্টি করার পর আল্লাহ তাআলা সর্বপ্রথম জিব্রাইল আলাইহিস সালামকে এটা দেখতে বলেছিলেন। যখন সাহাবীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, জিব্রাইল আলাইহিস সালাম দেখতে কেমন? তখন নবীজি সেই সময়ের সবচেয়ে সুন্দর সাহাবী দাহিয়া আল কালবির নাম নিয়েছিলেন এবং বলেছিলেন যে হযরত জিব্রাইল আলাইহিস সালামের উপমা এই সুন্দর সাহাবীর সাথে সাদৃশ্যপূর্ণ।